জয় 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 শনিদেব।
মাতা লক্ষ্মী, সূর্যদেবের কারণে সমগ্র সৃষ্টি আজ সংকটে। আমরা নারায়ণের কাছে সমাধান জানতে এসেছি।
দেব বিশ্বকর্মা চাইলেই সূর্যদেবের তাপ কম হতে পারে।
আমি প্রভু।
হ্যাঁ দেব বিশ্বকর্মা, আপনি সূর্যদেবের তাপ নির্গতকারী রথকে থামাতে পারেন।
কিন্তু কিভাবে প্রভু?
আপনার কন্যা বিবাহযোগ্যা হয়েছে, সেই কন্যার বিবাহ সূর্যদেবের সঙ্গে দিয়ে দিন। সূর্যদেবের তাপ নির্গতকারী রথ নিজেই থেমে যাবে।
আপনার যা আজ্ঞা প্রভু।
দেবী সংজ্ঞা, আপনি কিন্তু খুবই ভাগ্যবতী। তাই তো যিনি সম্পূর্ণ সৃষ্টিকে আলোকিত করেন সেই সূর্যদেবের সাথে আপনার বিবাহ হবে। আপনি ধন্য দেবী সংজ্ঞা, আপনি ধন্য।
আমাদের দেবী সন্ধ্যাও এই সৃষ্টির সবচেয়ে সুন্দরী নারী। আমি তো বলবো বরং সূর্যদেবই ভাগ্যবান, যিনি দেবীকে বিয়ে করতে চলেছেন।
হ্যাঁ, সূর্যদেবের নাম শুনেই দেবী সংজ্ঞার এমন অবস্থা। যখন সূর্যদেব ওনার সামনে আসবেন তখন ওনার কি হবে?
সূর্যদেবও তো উতলা হয়ে উঠেছেন দেবী সন্ধ্যার গলায় বরমালা পরানোর জন্য।
প্রণাম ব্রহ্মদেব, স্বাগতম দেব। আসুন বসুন। মহাদেবের জয় হোক। স্বাগতম প্রভু। আসুন বসুন।
विश्वकर्मा पुत्री संज्ञा दुल्हन बनी, विश्वकर्मा पुत्री संज्ञा दुल्हन बनी। बड़ी सुकुमारी दिव्य सुंदरी कुसुम कली, बड़ी सुकुमारी दिव्य सुंदरी कुसुम कली। तेजवान दूल्हा है सूरज मंडप आए पधारे, तेजवान दूल्हा है सूरज मंडप आए पधारे। कन्या संज्ञा स्वागत करके वरमाला पहनाए, कन्या संज्ञा स्वागत करके वरमाला पहनाए। सूर्य देव वरमाला डाले, सूर्य देव वरमाला डाले, दुल्हन दिखे भली। विश्वकर्मा पुत्री संज्ञा दुल्हन बनी, विश्वकर्मा पुत्री संज्ञा दुल्हन बनी। ब्रह्मा विष्णु सारे देवगण आशीर्वाद लुटाए, ब्रह्मा विष्णु सारे देवगण आशीर्वाद लुटाए। युग युग जोड़ी रहे सृष्टि में मन के भाव दिखाए, युग युग जोड़ी रहे सृष्टि में मन के भाव दिखाए।
ত্রিলোকপতি, সূর্যদেব আর দেবী সংখ্যার জুটি কত সুন্দর মানিয়েছে, তাই না? এমন মনে হচ্ছে যেন ওনারা একে অপরের জন্যই তৈরি।
আমাদের দেবী সন্ধ্যাও এই সৃষ্টির সবচেয়ে সুন্দরী নারী। আমি তো বলবো বরং সূর্যদেবই ভাগ্যবান, যিনি দেবীকে বিয়ে করতে চলেছেন।
আমার সব রূপ লাবণ্য জ্বলে গেল। সংসারে সবাই আমাকে সবচেয়ে সুন্দরী বলতো, কিন্তু এখন আমার যে কুদর্শন আর কেউ রইল না। আমি আর কারোর সামনে গিয়ে দাঁড়াতে পারবো না, কাউকে আমি নিজের মুখও দেখাতে পারবো না।
দেবী সংজ্ঞা, আমায় ক্ষমা করে দিন। এতে আমার কোনো রকম দোষ নেই। আমি জানি আমার মধ্যে এত জ্যোতি আছে যা আপনার আমার দিকে তাকানো সম্ভব নয়, কিন্তু এতে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু না। আমি এটা জানতাম না যে আমার কারণে আপনাকে এত বড় সংকটের মধ্যে পড়তে হবে। যদি এই কথাটা আমি আগে জানতে পারতাম তাহলে আমি আপনাকে বিবাহ করতামই না। কিন্তু এখন এখন আর কিচ্ছু করার নেই। এটাই বিধির বিধান যে এবার আপনাকে সারা জীবন নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে, নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে, নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে।
সূর্যদেব, দীর্ঘজীবী হও। কি ব্যাপার সূর্যদেব, হঠাৎ এখানে আমাকে ডেকে আনার কারণ? আমার কন্যার দ্বারা কোনো ভুল হয়েছে কি?
ভুল আপনার মেয়ে করেনি, ভুল আপনি করেছেন বিশ্বকর্মা।
কি এ কি বলছেন আপনি?
যখন আপনি জানতেনই যে আমার জ্যোতি আর আমার তাপ কেউ সহ্য করতে পারবে না, তাহলে কেন কেন আপনার মেয়ের বিবাহ আমার সঙ্গে দিলেন? আপনি আমাকে দেবী সংজ্ঞার অপরাধী করে দিয়েছেন দেব বিশ্বকর্মা। আপনি স্বয়ং দেখুন।
সংজ্ঞা? কন্যা, এ কি হয়েছে তোমার? কি হলো তোমার?
এবার দেখলেন তো আপনি, দেবী সংজ্ঞা আমার তাপ সহ্য করতে না পেরে ওনার এই অবস্থা হয়েছে। আপনি তো ব্রহ্মদেবের সঙ্গে সৃষ্টি রচনাতে ওনার সহযোগী ছিলেন, তাহলে আপনি কি জানতেন না যে এটা হতে পারে?
আমি জানতাম সূর্যদেব যে এরকমই কিছু একটা ঘটবে, কিন্তু আমি ত্রিদেবের আজ্ঞার অসম্মান তো করতে পারি না। আমি আর সেই জন্যে আপনার তেজকে কম করার জন্যে আমাকে আদেশ দেওয়া হয়েছিল, যাতে করে আপনার তাপ থেকে এই সৃষ্টিকে বাঁচানো যায়।
সৃষ্টিকে তো আপনি রক্ষা করলেন, আমার কি হবে? আপনিই বলুন। সূর্যদেবকে আমি দেখতেও পাই না, ওনার সম্মুখে আসতেও পারি না। এক নারীর কাছে তার স্বামীর দর্শন পাওয়ার চেয়ে বেশি সৌভাগ্য কিছুই হয় না। স্বামীই তো নারীর কাছে পরমেশ্বর। নিজের স্বামীকে দেখতে না পাওয়ার অর্থ নিজের পরমেশ্বরকে দেখতে না পাওয়ার দুর্ভাগ্য। বলুন, আমি কি করে আমার স্ত্রী ধর্ম পালন করব?
কন্যা, স্ত্রীর অস্তিত্বের মধ্যেই লুকিয়ে রয়েছে তার সঠিক পথের দিশা। আর এখন তোমার অস্তিত্বই তোমাকে তোমার স্ত্রী ধর্ম পালনের সঠিক রাস্তা দেখাবে।
সে কেমন স্ত্রী যে স্ত্রী ধর্ম পালন করতে পারে না? আমি যদি সূর্যদেবের অগ্নিতে ভস্মও হয়ে যাই, তাও আমাকে আমার স্ত্রী ধর্ম পালন করা থেকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না।
पति का मुख देखे बिना पत्नी का धर्म निभाए, बारंबार प्रयत्न है करती फिर भी देख न पाए। भाग्यशाली है सभी नारियां, भाग्यशाली है सभी नारियां, पति का मुख देख पाए, पति का मुख देख पाए।